মারিয়ামের আম্মু কি করে সবাই জিজ্ঞেস করছেন, অসুখ কমছে কিনা। এই দেখেন মারিয়ামের আম্মু বসে বসে টিভি দেখতেছে, ঠিক আছে? এই যে মা মেয়ে বাগিনা সহ এমনভাবে টিভি দেখতেছে, বাবুরে 2024 সালে আসিও তারা এভাবে টিভি দেখতেছে নেশা করি। বাপরে খাইছেন কি দেখে এত? ও কার্টুন দেখে। হ্যাঁ,
তাকে মোবাইল নেই, তাকে লেদা লাগে বই কার্টুন চাল ছাড়া আর উপায় নেই।
তো তুমি যে কার্টুন দেখতেছ, তুমি কি ছোট পোলা পাইন?
আর মোবাইল আছে নি, আমি অন্য কিছু চাইতাম আর কার্টুন ছাড়া আর কি আছে?
হুম
অন্য কিছু চালাইলে এগুলো কান দেই, অন্য কার্টুন চাল লাগে।
মামনি কার্টুন দেখতেছো তুমি? এই যুগ মানুষ কি এত মনোযোগ দিয়ে টিভি দেখে? দেখেন তো, এদেরকে না দেখলে কি বুঝতে পারতেন এই বর্তমান 24 সালেও মানুষ এইভাবে টিভি দেখে? বাবুদের সাথে কি তুমিও বাবু হয়ে গেছো নাকি? ওই তুমিও তো বই বই কার্টুন দেখে মনোযোগ,
রেন্টি রেন্টি গেঁড়ে মিশে যায়, মাথা কাপড় উড়ে যায়, এত অবশ্যই টিভি দিবি।
তো তুমি তো যে বলে
আপনারা তো চান না, গ্যাস আছে না, এ মাথায় গিয়ে সোজা কর না, এনে রয়েছে দে, এনে রয়েছে। একটা ছেলে কিন্তু খাবারের চেষ্টাই
তো খাই নাকি কো?
যাই খাই, কিনে কিনে তো দূরে লাভ।
কারো চোখ লড়তেছে না।
এড়াইছে এড়াইছে।
এটা ঠিক আছে বাবা।